আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি লাউ পাতার ভর্তার রেসিপি। আজকে গরম ভাতের সাথে এমন একটা লাউ পাতার রেসিপির ভর্তা শেয়ার করব যে ভর্তাটার রেসিপি একবার বাসায় খেলে আপনাদের বারবার কিন্তু খেতে মন চাইবে। এখানে আমরা টাটকা টাটকা লাউ পাতাগুলো নিয়েছি। এই লাউ পাতাগুলো কিন্তু এখন আমরা আঁশগুলো ফেলে তারপর কিন্তু ভর্তাটা করব। লাউয়ের পাতাগুলো যদি টাটকা হয় বা কচি হয় সে ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে কিন্তু খুব দারুণ লাগে। বিশেষ করে এই শীতকালের সিজনে যে কোনো ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তবে আজকে যে লাউ পাতার ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করবো, এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা, খুবই সুস্বাদু। এটার জন্য লাগছে আমাদের পাতাগুলোর মাঝখানের আঁশগুলোকে ফেলে দিয়ে তারপরে আমরা ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। এখান থেকে আঁশগুলোকে একদম টান করে নিয়ে নিব, ভিতরে যে আঁশটা আছে এটা টেনে ফেলে দিব এবং ধুয়ে ধুয়ে কেটে এভাবে কেটে রেখে দিব। এখানে আমরা যে সাইজটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এই সাইজটা করে কেটে ধুয়ে রাখতে পারেন বন্ধুরা। এ পর্যায়ে এসে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমরা তেল গরম করে বেশ তার মধ্যে শাক দিয়ে লবণ দিয়ে কিন্তু আমরা এখন একটু সেদ্ধ করে নিব। শাকটা যেহেতু অনেক টাটকা ছিল তাই শাকের ভর্তার কালারটাও নষ্ট হয়নি এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর টাটকা টাটকা শাক দিয়ে কিন্তু যে কোনো ভর্তা রেসিপি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। অল্প একটু পানি দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে রেখেছিলাম আগে থেকে। এবার আমরা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে বেশ কতগুলো রসুন দিয়ে দিয়েছি। তারপরে আমরা ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করছি। আজকের এই ভর্তাটা কিন্তু এই শীতকালের আবহাওয়ায় খেতে কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। বন্ধুরা, এই শাক ভর্তাটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আপনারা যদি এই পদ্ধতিতে শাক ভর্তাটা করে খান গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে। লাউ শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে বন্ধুরা। বন্ধুরা, লাউ পাতায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি, পটাশিয়াম এবং ফলিক অ্যাসিড, যা ফাইবারে ভরপুর। এটি আমাদের রক্তশূন্যতার ঘাটতি পূরণ করতে সাহায্য করে। চুলায় তেল গরম করে এখানে আমরা কয়েক টুকরো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তেলাপিয়া মাছগুলোকে বেশ ভালো করে আমরা কিন্তু এভাবে গরম করে নিব, মানে তেলে ভেজে নিব আর কি। আমরা এখন দিয়ে দিব শুকনা মরিচ, এখানে 4-5টা। আজকে কাঁচামরিচ আর শুকনো মরিচ দুইটার কম্বিনেশনে ভর্তাটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগবে। আজকে একদম নতুন পদ্ধতিতে কিন্তু করিয়ে দেখালাম। আজকে কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে মানে ভর্তা রেসিপিটা করে দেখাচ্ছি। এখানে মাছগুলোকে বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে কাঁচা পেঁয়াজগুলোকেও বেশ আমরা ভেজে নিব। মাছগুলোর ভিতরে এভাবে একটু আমরা খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে দিব যাতে মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যায়। আজকে যে পদ্ধতিতে শেয়ার করছি, আজকের পদ্ধতিতে কিন্তু কাজ করলে মানে এই ভর্তাটা তৈরি করলে খেতে খুব ভালো লাগবে। আজকে একটা অন্যরকমভাবে লাউ পাতার ভর্তা দেখাচ্ছি, যেটা এই মাছের সাথে কিন্তু পুরো ফ্যামিলির জন্য একটা ফুল প্যাকেজ ভর্তা রেসিপি হিসেবে কিন্তু একটা পারফেক্ট কম্বিনেশন তৈরি হবে।
এখানে আমরা পাটা নিয়ে নিয়েছি। পাটায় যেই মরিচগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই 5-6টা মরিচ আমরা এভাবে পাটা এভাবে কিন্তু আমরা মানে বেটে নিব। মানে এই শিল পাটায় বেটে ভর্তাটা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের জন্য শরীরের জন্য লাউ পাতা অনেক বেশি উপকারী বন্ধুরা। গর্ভ অবস্থায় কিন্তু এটা অনেক বেশি উপকারিতা আসে। রসুন আর কাঁচামরিচগুলোও কিন্তু শুকনো মরিচের সাথে বেশ ভালো করে আমরা এভাবে বেটে নিব। বন্ধুরা, এইভাবে ভর্তাটা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। শিলপাতায় যখন আমি রসুন আর কাঁচামরিচটা বেটে নিচ্ছিলাম, একটা সুন্দর ফ্লেভার আমার নাকটাকে কি বলবো নাকে চলে আসতেছিল। এবার আমরা কিন্তু সেদ্ধ করে রাখা লাউ পাতাগুলো দিয়ে দিলাম। লাউ পাতাগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, একদম বেশি সেদ্ধ হয়নি, একদম কম সেদ্ধ হয়নি। এভাবে সেদ্ধ করলে কিন্তু কালারটাও নষ্ট হয়নি, কারণ শাকটা অনেক ভালো ছিল, তাই জন্য কালারটাও কিন্তু ঠিক ছিল। বাজারে গিয়ে টাটকা শাক কিনে আনাটাও কিন্তু একটা কিন্তু ভালো ব্যাপার। টাটকা টাটকা শাক হইলে সেই ভর্তাটা খেতেও খুব ভালো লাগে। পুষ্টিকর খাবার। আমাদের শরীরে অনেকেই রক্তশূন্যতার অভাবে ভুগি এবং আপনারা জানেনও না, এই লাউ শাকের পাতা কিন্তু আমাদের রক্তশূন্যতার ঘাটতি পূরণ করতে সাহায্য করে। শরীরে যেসব রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দিন দিন কমে যায়, নিয়মিত লাউ পাতা খেলে কিন্তু সেই কমতিটাও পূরণ হতে সাহায্য করে। তারপরে হচ্ছে আমাদের শরীরের যেসব হচ্ছে ভিটামিনের ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটাও পূরণ করতে প্রচুর সাহায্য করে। এবার বেছে রাখা, আমরা এখান থেকে বেছে নিব হচ্ছে তেলাপিয়া মাছের কাঁটাগুলো। আর এইভাবে তেলাপিয়া মাছ দিয়ে লাউ শাকের পাতার এই দুইটার কম্বিনেশনে ভর্তার টেস্টটা কিন্তু একটা অন্য লেভেলে চলে যায়। আর আপনারা হয়তো বা আগে কখনো এইভাবে লাউ পাতা দিয়ে তেলাপিয়া মাছের ভর্তা খাননি। যারা হচ্ছে চাচ্ছেন ফুল ফ্যামিলির জন্য একটা আনকমন ভর্তা তৈরি করতে এবং যে ভর্তাটা খেলে সবাই আপনার প্রশংসা করবে, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়েছি সেই ভর্তাটা। অনেক সময় এই ঠান্ডার সময় কিন্তু মুখে রুচি থাকে না, কোনো খাবার খাইতে ভাই ভালো লাগে না। এবার ঠান্ডার সময় হয় কি, মুখে রুচিটা একদম চলে যায়। তখন মুখে রুচি ফিরে আনতে আজকের এই লাউ পাতার ভর্তাটা কিন্তু একটা বেস্ট অপশন হিসেবে আপনার জন্য হতে পারে। আপনিও কিন্তু আপনার পছন্দের ভর্তা তালিকায় এই ভর্তাটা রাখতে পারেন। আমার কাছে তো এই ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে, আপনারা চাইলেও ভর্তাটা বাসায় তৈরি করে খেতে পারেন কিন্তু বন্ধুরা। এবার একটু সরিষার তেল দিয়ে বেশ একটা ঝাঁঝালো ভাব আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসেছিল লাউ পাতা থেকে, বেশ একটা জুসি জুসি মানে কি বলবো লোভ লাগার মতো ঘ্রাণ। আমি তো ভাবছিলাম কয়েক লোকমা ভাত আম্মু আমাকে কখন খাইয়ে দিবে, বা আমি নিজে কখন পাতে উঠিয়ে ভর্তাটার সাথে খাবো গরম ভাত। এবং এ পর্যায়ে এসে স্বাদের জন্য একটু ধনে পাতা অ্যাড করছি। আপনারা এখানে বিলাতি ধনে পাতাও অ্যাড করতে পারেন, আমরা এখানে দেশি ধনে পাতাটা অ্যাড করে দিলাম। এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল সব মিলায়, আর খেতেও খুবই ভালো ছিল। একটা আনকমন রেসিপি বলতে পারেন আপনারা। তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু লাউ শাকের পাতার এই রেসিপিটা খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন নতুন নতুন এবং মজাদার লোভনীয় ভর্তা রেসিপি পেতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদম টাটকা লাউ শাকের পাতা দিয়ে আর তেলাপিয়া মাছের এই ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।